আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। ফুল ফুটেছে, রুটি বানিয়ে রেখেছি এখানে, আর এই যে এখানে ভেজে নিচ্ছি। সকালবেলা রুটি আর গরম গরম চা, সেই সাথে ডিম ভাজি, সব মিলিয়ে অনেক মজা হয়। কি করবে কবুতরকে দিছে খাবার তখন?
হুম। বের হয়েছে, বের হয়ে বাবা হাঁটতেছে।
অনেক রোদ উঠে গেছে, আর সকালে নাস্তা করা শেষ, রুটি বানানো শেষ। এখন হলো আমরা রান্না করব। কয়েকটি পালং শাক উঠিয়ে পুঁটি মাছের মধ্যে দিব। বেশ বড় হয়ে গেছে, বেশ বড় বলতে খাওয়ার মতো হয়েছে। আর দেখি বেগুন আছে নাকি। বেগুন গাছগুলো কিন্তু দেখতে দেখতে ভালো বড় হয়ে গেছে। এই তো এখানে একটা আছে, অনেক কাটা। আর এই যে এখানে একটা আছে, এটা আরো বড় হবে হোক, মানে গাছ দেখে দেখে বেগুন তুলতে হবে। এই তো, এই যে এখানে একটা আছে, এই যে দেখা যাচ্ছে কি না, এখানে একটা আছে। এই যে, এই যে, এই যে সুন্দর কচি কচি বেগুন, আরো একটু বড় হইতো, কিন্তু আমার তো দরকার। এই তো এখান থেকে সিম উঠিয়ে নেই। এই তো সিম, এই যে সিম, দুদিন আগেই উঠিয়েছি তো এর জন্য পাওয়া যাচ্ছে না, তবে যে কয়টা পাওয়া গেছে কয়টা দিয়ে আমাদের পুঁটি মাছ রান্না হয়ে যাবে। আরও কয়েকটা সিম তুলতে হবে, দেখে দেখে এখন উঠাই। তো সিমের ফুল আর এই যে সিম, এখানে এই ডালটাতে ভালোই বড় বড় হয়েছে। এই যে গোসল দিয়ে নাও। এখানে বেগুনগুলো কেটে নিয়েছি, এই যে আরও কয়েকটি বেগুন রয়ে গেছে। এখানে শাক ধুয়ে নিয়েছি। এখানে হলো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে। আর এই যে আমাদের সিমগুলো দেখেছেন কতগুলো হয়েছে সিম। এখানে এই যে আমি যে মুরগির বাচ্চা কিনেছিলাম সেই বাচ্চাগুলো আসলে এতটুকুটুকু করে খাবো এই বলেই কেনা হয়েছিল। তো এখানে 6টি বাচ্চা জব করেছি। আর এই যে বড় মাছ আছে আর সেই সাথে পুঁটি মাছ, এগুলোই আজকে রান্না করা হবে। এখন ভাত বসিয়ে দিয়েছি,
তো একটা বিন নিয়ে দে তো কাকু, একটা বিন দে।
শাকগুলো দিয়ে দিলাম।
এখন তো সাপ নাই, আগে ওই দিকে দুটা ঘর আছে।
বাচ্চাগুলো বেশ দেখতে দেখতে বড়ই হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের আর একটা মোরগ, আর এদিকে হলো এই যে আমাদের কবুতর। হাই, তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। ওদের পামেই তো গেছে। এখানে অল্প করে মশলা কষিয়ে নিয়েছি। তোয়ার জন্য আস্ত ছোট ছোট মুরগি রান্না করা হচ্ছে তোয়া তাহরিমের জন্যে।
হ্যাঁ, তারা সব শুক্রবার।
কোনটা ওই যে যেটা সেদিন লাগাইলেন, এই ঘাসই লাগানো হইলো, তাহলে আরো 1-2 মাস আগেই লাগানো যাইতো না?
হ্যাঁ, ওই যে ওগুলো যে কামলা কিনে পরে যে লাগাইলাম না, সেটা সব জ্বালাইছে খাইনি।
হুম হুম হুম।
কবুতরকে ফ্যাট দিছো কেন?
ও ওখানে থাকবে সেই কারণে।
ডিম ডিম
এখানে শাক ভাজা হচ্ছে, আর তোয়া হলো মুরগিকে খেতে দিচ্ছে।
শাক ভাজা তাড়াতাড়ি খাবো।
শাক ভাজো তাড়াতাড়ি খাবো।
কবুতরের খাবার কই আম্মু? কবুতরের খাবার কই?
মাছ ভেজে নিচ্ছি এখন। শাক ভাজা শেষ, তরকারিও শেষ, তারপরে ওই তরকারিও শেষ, মুরগির মাংসও শেষ, সব রান্না মোটামুটি শেষ। এখন মাছ ভেজে নিচ্ছি। উঠানে মুরগিগুলো খেতে দেওয়া হয়েছে, মুরগিগুলো খাচ্ছে। মুরগি পাললে দেখা যায় যে উঠান খুবই নষ্ট হয়ে যায়। তবে আজকে ডিমের প্রোডাকশন অনেক ভালো, অনেকগুলো ডিম হয়েছে আজকে।
সকালে অন্তত সকালে তো দরজা খোলা দেখতেছো তুমি, তালা নাই, তুমি নক করে আমাকে চাবি দিয়ে দাও।
মুরগির আস্ত ঝাল ফ্রাই, সেই সাথে শাক, তারপরে গাছের বেগুনের সিম আর পালং শাক দিয়ে পুঁটি মাছ আর মাছ ভাজি।
দাঁড়াই নাও।
দিন খাচ্ছে। আর তো আমনি খেয়েছো মুরগি? ও বাবা,
আচ্ছা দেখি আগে সন্ধ্যায় কথা বলবো মজনু
মুরগি খাইনি।
ও মুরগি খাও না, ও রে সোনা রে, মুরগি খেও, তোমার জন্যই তো রান্না, তাহরিনের জন্য রান্না।
ভাইয়ের সাথে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তো শাক ভাজি আর ই দিয়ে শেষ করে ফেললো।
খাও খাও নাও, তুমি খাও, ও খাবে না।
ওকে প্লেটে দে একটা।
এত বড় রান আমি আজ পর্যন্ত দেখিনি।
আমার 10 টাকা বই।
তো এই জন্য তো বললাম।
বাড়ি ভর্তি মুরগি, শুধু মুরগি আর মুরগি। আয় সুন্দরী, আয় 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 আয়। ও বাবা, ও বাবা, তোমার ওই ঠোঁট দিয়ে তুমি যদি ঠোক দাও তাইলে একেবারে অবস্থা খারাপ আমার। কি খবর? হুম, আয় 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 আয়, সবগুলো চলে আসছে। ডিম দিয়েছে আজকে 4টা, আর দেশি মুরগি 4টা, এই হলো 8টা। আর ফার্মি মুরগিও ডাকতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।